সাদ্দে জারায়, এটাও একটা দলিল, অনেক প্রসিদ্ধ একটা দলিল। এটার নাম সাদ্দে জারায়, মানে হলো জরিয়াকে বন্ধ করে দেওয়া। যে কোনো ধরনের মাকরু কাজ, কোনো অপছন্দনীয় কাজ হওয়ার আগেই দূরে থেকে এই কাজের উপকরণগুলোকেই বন্ধ করে দেওয়ার নাম হলো সাদ্দু জারায়। জারায় মানে উপকরণ, মাধ্যম। সামনে গুনাহ হবে, এখন থেকেই আমি এটাকে প্রতিহত করি। সামনে গুনাহ হবে, তো গুনার জন্য এখন অনেক ব্যবস্থাপনা হচ্ছে, চাঁদা উঠানো হচ্ছে, জায়গা ভাড়া নেওয়া হচ্ছে ইত্যাদি। তো সাদ্দে জারায় মানে হইল, যেহেতু সামনে আগামী বুধবারে একটা, এখানে উদাহরণস্বরূপ একটা কোনো গুনার আয়োজন হচ্ছে, তো আমি এখন থেকেই কোনো আয়োজনটাকেই করতে না দিই। সাদ্দে জারায়। শরীয়ত অনেক অনেক হুকুম দিয়েছেন যেগুলো আসল হুকুম যাওয়ার আগেই শুরু থেকেই বাধা দিয়ে দেওয়া, এটাকে বলে সাদ্দে জারায়। যেমন জিনা, এটা হলো আসল সমস্যা, কিন্তু শরীয়ত শুরু থেকেই বলছে যে তুমি জিনার যেই রাস্তা, অর্থাৎ নারীর দিকে তাকানো, তুমি তাকানোকে বন্ধ করে দাও। তো তাকাইলে তো সমস্যা নেই, তাকাইলে আমি তো কি হলো? তাকানোর আসল সমস্যা হলো তাকানোর পরে তার প্রতি আসক্তি আসে, এরপরে কথা হয়, এরপরে উদ্যোগ নেওয়া হয়, এরপরে একসাথে গিয়ে জিনা করে। তো মূল সমস্যা হলো জিনা, কিন্তু জিনাতে যাওয়ার যে মাধ্যম, যে রাস্তা, তরিকা, যে উপকরণ, সেগুলোকে শরীয়ত নিষেধ করে দিয়েছে, তুমি তাকাইবাই না, তাকানোটাই বন্ধ তোমার জন্য। এটাকে বলে সাদ্দে জারায়।